আজকে বহুত আলোচিত একটা ব্রাইড, যাকে কিনা এতগুলো গোল্ডের সাথে গোল্ডের টিপ পরানো হয়েছিল, সেই ব্রাইডের আজকে হলুদের লুকটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপুর সাথে কথোপকথন হচ্ছিল যে আপু কেমন টাইপের লুক চায় আমার কাছে।
আমি একটু কালারফুল I look চাই, তো সেটার ক্ষেত্রে কালার কন্ট্রাস্ট করে সামথিং লাইক this.
হুম,
হ্যাঁ, আর।
ওকে, এইটা এটা হচ্ছে আমার একটা ব্রাইডের করা, আমি দেখাই। এটা হচ্ছে আমার একটা ব্রাইডের করা কালারফুল আইস। এটা দেখতেই পেয়েছেন যে আপু কেমন টাইপের লুক চাচ্ছে। আপু একদমই একটা কালারফুল লুক চাচ্ছে, আর সে যে লুকটা দেখিয়েছে এটা হচ্ছে মানে কি বলবো, আমার এই ব্রাইডাল লুকটা অনেক আপুরাই পছন্দ করে এবং তাদের হলুদে হচ্ছে এই টাইপের লুক নেওয়ার জন্য আমাকে মানে বলে যে আপু আমি এই লুকটা চাচ্ছি। তো অনেক সময় হয় কি যে তারা চাচ্ছে এই টাইপের লুক, বাট তাদের ড্রেস এবং জুয়েলারির সাথে এতটা কালারফুল কোনোভাবে যায় না, তো আমি একটু মডিফাই করে দেই। বাট আমি আজকে এই আপুটাকে দেখলাম উনি যে ড্রেস এবং জুয়েলারি পরবে এটার সাথে এরকম লুকটা একদমই পারফেক্টলি যাবে। তো আমি ভাবলাম ওকে ফাইন, তুমি যেভাবে চাচ্ছ আমি এরকমভাবে I look তোমাকে করে দিচ্ছি। আর কালারফুল I look হচ্ছে আমারও পার্সোনালি পছন্দ অনেক। মানে আমি যখন ব্রাইড করি আমার হলুদের ব্রাইডগুলোকে এই জন্যই ভালো লাগে, কারণ তাদেরকে কালারফুল I look করে দেওয়া যায়। আর যদি চোখে এরকম স্পেস থাকে তাহলে সত্যি কথা বলতে যে কোনো কালার অ্যাপ্লাই করে চোখটাকে অনেক সুন্দরভাবে ফোটানো যায়। তো যাই হোক, আপুর আই লুকটা আমি করছি। অনেকেই এই লুকের টিউটোরিয়াল চেয়েছিলেন আমার কাছে, তো আমি পুরো আই লুকের টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখন আপনারা যদি লাইক কমেন্ট কোনো কিছু না দেন তাহলে কি চলবে? অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আমার এই ভিডিওটা, যদি এই টিউটোরিয়ালটা আপনাদের কাছে ভালো লেগে থাকে। এই আপুটাকে কিন্তু আজকে আমি প্রথমবার সাজাচ্ছি না, এই আপুটা তার কাবিনেও আমার কাছে সেজে গিয়েছিল এবং তখনও তাকে একদম পুতুলের মতো ব্রাইট করে দিয়েছিলাম। মানুষ আমার কমেন্ট অনেক করেছিল যে একদম পুতুলের মতো লাগছে, এত কিউট লাগছে। তো এখন হচ্ছে আপুটা তিন দিনের ব্রাইডাল প্যাকেজ আমার কাছ থেকে নিয়েছে। আর যখন কেউ তিন দিনের ব্রাইডাল মেকওভারের প্যাকেজ আমার কাছ থেকে নেয়, আমি পার্সোনালি ট্রাই করি তিন দিনের যেন তিন রকমের লুক আপুটাকে দেওয়া হয়। সো এই ব্যাপারটাতে আমি তাদের সাথে অনেক কথা বলি যে আপু এইভাবে না এভাবে সাজাবো, খুব ভালো লাগবে। এবং ড্রেস থেকে জুয়েলারি থেকে সব কিছুই আমার সাথে আপুরা ডিসকাস করে। এই যে দেখতে পাচ্ছেন আপুর হলুদের লুকটা, আপুকে কতটা সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে আপুর সেকেন্ড ডে, মানে বিয়ের দিনে লুক হবে আজকে। আপুর গোল্ডগুলো আমি দেখে নিচ্ছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল, তো ভাবলাম একটু ভিডিওতে নিয়ে নেওয়া যাক। এবং ওই যে বললাম তিন দিনের ব্রাইডদের সাথে অনেক গল্প করি, তো একটু ফাঁকা ছিলাম এই সময়টাতে, তো আপুর কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে তার বাবা তাকে কোনটা দিয়েছে, তার বোন তাকে কোনটা দিয়েছে। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক টিপ, যেই টিপের কথা আপনারা টিপের জন্য অনেক সমালোচিত আপু। তো যাই হোক, এখন হচ্ছে সেকেন্ড ডেতে আপুর লুকটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর টিপের জন্য অনেকে বলেছেন যে লাল টিপ হলে বেশি ভালো হতো। আসলে গোল্ড তো এটা শখের বসেই পরা। সো রিসেপশনের দিনও আপু গোল্ডের টিপই পরেছিল, শখের বসেই এটা পরা। তো চাইলে তো লাল টিপ পরতেই পারতো। তো তিন দিনের প্যাকেজে আপুকে কোন দিনে কেমন সুন্দর লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।